আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাকে আজকের আবহাওয়া বার্তায়। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি অথবা কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে তাও জানিয়ে দিচ্ছি। তার আগে চলুন এই মুহূর্তে আপনাদেরকে ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্রে চলে আসা যাক আর দেখে নেওয়া যাক এই মুহূর্তে যেসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এটি আপনার পরবর্তী সময়ে রাজশাহী থেকে শুরু করে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং কুমিল্লা জেলার উপর সহ আপনার চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গাতে বৃষ্টিপাত ঘটাতে পারে। তাছাড়া এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আপনার দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা, জামশেদপুর, রাউরকেলা, রাঞ্চি, ধানবাদ, দেওঘর, মেহেরপুর, তারপর হচ্ছে ভাগলপুর, পূর্ণিয়া, মালদা সহ একাধিক জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার পরবর্তীতে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজশাহী বিভাগের উপর দিয়ে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা জেলা ও ঢাকা বিভাগের কিছু অঞ্চল সহ খুলনা ও যশোর বিভাগের কিছু অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলের উপর দিয়ে বৃষ্টিপাত ঘটাতে পারে। তাছাড়াও এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে আপনার সন্ধ্যার পর থেকে দক্ষিণবঙ্গের একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে আপনার কলকাতা সহ কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর সহ একাধিক জায়গাতে বৃষ্টিপাত এবং বাংলাদেশের যশোর বিভাগ সহ সাতক্ষীরা, শ্যামনগর সহ একাধিক জায়গাতেও বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া দেখতে পাচ্ছি যে সন্ধ্যার পর থেকে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অঞ্চলের দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়াও আপনার রাত্রের দিকে আমি দেখতে পাচ্ছি যে রাত্র 10টার পর থেকে আপনার যশোর বিভাগ সহ খুলনা এবং বরিশাল বিভাগের একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, যশোর সহ এবং শৈলকুপা, ফরিদপুর সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থেকে জোর হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে গোসাবা, জয়নগর, মজিপুর, হলদিয়া, তারপর হচ্ছে হলদিবাড়ি, বুরুইপুর, হাবড়া সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। এছাড়াও পশ্চিমবঙ্গ সহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়াও মাঝরাত্রের দিকে আপনার দক্ষিণ বাংলাদেশের বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে, যেমন ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, হাতিয়া, চৌমুহনী, ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া আপনার রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল ও কুমিল্লা বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়াও আপনার মাঝরাত্র থেকে ভোর অবধি আমি দেখতে পাচ্ছি যে আকাশের অবস্থা দুই বাংলারই মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং আগামীকালকে দুপুর পর্যন্ত বাংলাদেশ সহ আপনার পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তবে দুপুরের পর থেকে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই একটি জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। দুপুরের পর থেকে আমি দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, চিলমারি, লালমনিরহাট, পীরগঞ্জ, বিরামপুর, চররাজীবপুর সহ আপনার ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ফুলপুর, নালিতাবাড়ি, তারপর হচ্ছে নেত্রকোনা, কেন্দুয়া সহ বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, ফেনারবাগ সহ একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আপনার মেঘালয়ের এবং আপনারা দেখতে পাচ্ছেন আসামের গুয়াহাটি, তারপর হচ্ছে শিলং, তারপর হচ্ছে এদিক থেকে বংশী, ভোকো, গোয়ালপাড়া, তারপর হচ্ছে ধুবড়ি, রয়েছে আলিপুরদুয়ার, শিলিগুড়ি সহ একাধিক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে আসাম, মিজোরামেরও একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সহ খুলনা, কুমিল্লা এবং ময়মনসিংহ বিভাগ সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়াও আপনার শুক্রবার দিন বিকেলের দিকে চলে আসলে ময়মনসিংহ বিভাগ সহ সিলেট এবং রংপুর বিভাগ সহ ঢাকা বিভাগের একাধিক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ কোথাও কোথাও মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়াও এসব অঞ্চলে হালকা মাঝারি বজ্রবৃষ্টি সহ আপনার শিলাবৃষ্টি কিংবা দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ কোথাও কোথাও আপনার ময়মনসিংহ বিভাগের একাধিক জায়গাতে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তাছাড়াও আপনার সন্ধ্যার দিকে আমি দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগ সহ কুমিল্লা জেলার উপর দিয়ে একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ছাতকবাজার, জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং এদিক থেকে কুমিল্লা জেলা সহ ঢাকা বিভাগের একাধিক জায়গা যেমন কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, লাকসাম, বেলুনিয়া, ফেনী, ছাগলনাইয়া সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। তাছাড়াও আপনার চট্টগ্রাম বিভাগের সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও আপনারা দেখতে পাচ্ছি যে ত্রিপুরার অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন আগরতলা, উদয়পুর, তারপর হচ্ছে মুগাইবাড়ি, শিলচর বাজার, আমবাসা, কুমারঘাট, ধর্মনগর, হাইলাকান্দি, পায়লাপুল সহ একাধিক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া আপনার বাংলাদেশের খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগ সহ দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।